এতে কাফটা যদি আপনি শেষ দশ দিন মসজিদে করতে পারেন এবং এতে কাপগুলো সে অতিরিক্ত অপ্রয়োজনীয় মোবাইল টিপাটিভি বন্ধ করতে পারেন অটোমেটিকলি আপনার আপনি সাহায্য করতে পারবে কারণ যখন আপনি মসজিদে নিজেকে আবদ্ধ করে ফেলবেন দশ দিনের জন্য আপনি যখন বাইরে যেতে পারবেন না এবং অপ্রয়োজনে মোবাইল টিপাটিভি আপনি যখন করার অপশনটা বন্ধ হয়ে যাবে অটোমেটিকলি আপনার তেলা আসবে দোয়া আসবে আল্লাহর স্মরণ আসবে আল্লাহর জিকির হবে আপনি ভালো কাজ করতে পারবেন এজন্য লাইলতার কদর পেতে হলেও এতে কাফের কোন বিকল্প নাই এতে কাফ করার জন্য মসজিদ লটারি হওয়া দরকার দুর্ভাগ্য আমাদের এখন এতে কাফ করার জন্য লোক খুঁজে পাওয়া যায় না এই জন্য ভাইরা এতে কাফ এমন একটা আমল যে আমল আপনি একবার করলে এটার যে তৃপ্তি এটা অনুভব করলে আপনি আর ছাড়তে পারবেন না আল্লাহ আমাদেরকে এতে কাফের গুরুত্ব বোঝার তো ফেক দান করুন এতে কাফ এমন আমল যে নবী করিম সাল্লাম রমজান মাস যখনই রমজানের রোজা ফরজ হয়েছে দ্বিতীয় তখন থেকে তার অফাত দশমিতে হয়েছে এই আট বছরের দীর্ঘ সময়ে কোনো দিন কোনো রমজানে তিনি এতে ছাড়েন নাই প্রত্যেক রমজানে প্রতি বছর তিনি এতে কাপ করেছেন যেমন আমার একটি রমজানে একটি বছর ছাড়েন নাই সেটা আপনি জীবনে এক বছর করেন নাই বেশিরভাগ মুসলিমদের অবস্থা এখানে হাত তুলতে বলা হয় কারা কারা জীবনে এতে কাপ করেছেন অল্প কিছু হাত উঠবে বেশিরভাগ আমার জীবনে একবারও বসেননি যেটা রসুলতাম জীবনে একবারও ছাড়েন নাই সেটা আপনার জীবনে একবারও গরম নাই আপনি কি অনুপর কি জান্নাত প্রত্যাশী আপনি নিজের মূল্যায়ন নিজে করেন রসুলস্তাম জীবনে যেটা ছাড়ান নাই এটা আপনি এক দুবার হলেন এই জন্য এতে কাপ করো আমি এখন থেকে বলতেছি কারণ এতে কাফ বিষ সন্তান সন্ধ্যা সূর্য ডোবার আগে আগে আপনাকে শুরু করতে হবে তখন বললে তো আপনি প্রস্তুতি নিতে পারবেন না এখন আগে থেকে বললাম এর মধ্যে আপনি প্রস্তুতি নেন প্রিপারেশন নেন পরিকল্পনা করেন তাহলে এই চতুর্মুখী চেষ্টা যদি আপনি করেন তাহলে ইনশা আল্লাহ আপনার এই মাসটাকে আপনি সাকসেস করতে পারবেন আল্লাহ আমাদেরকে রমজানের সকল অর্জন সকল সুফল সকল রহমত বরকত কল্যাণ সওয়াব আজাদ এগুলোকে আল্লাহ তালা আমাদের আমল নামায় নিজের ঘরে তোলার তফিক ভাই ভাইরামা বহু মানুষ আমাদের সাথে এই মসজিদে হয়তো গত রমজানে ছিলেন এই তারা নাই আমরা এখানে যারা বসে আছি এখন আমি কিংবা আপনি হয়তোবা সামনের রমদানের আগে আগে দুনিয়া থেকে আমরা চলে যাবো সামনের রমদানে হয়তো থাকবে আমরা অনেকে এখান থেকে আমাদেরকে তুলে নেওয়া হবে শেষ এটাই জীবনের শেষ সুযোগ এটাই জীবনের শেষ রমজান সেই চিন্তা থেকে আসল রমদানের অবশিষ্ট দিনগুলোকে যথাযথভাবে কাটানোর চেষ্টা করি প্রতিদিন একটা সময় অবশ্যই আল্লাহর কাছে বিশেষভাবে রমজান মাসে দোয়াটা খুব বেশি হওয়া দরকার হয় না কমপক্ষে পাঁচ দশ মিনিট হাত তুলে পানি ফেলে সাথে মিনিট আপনি ডেইলি কথা বলেন চব্বিশ ঘন্টা মধ্যে দশটা মিনিট দোয়ার জন্য বরাদ্দ রাখেন ইফতারের আগে হুলস্থ কোনোভাবে আমরা থামাইতে পারি না ইফতারের পনেরো মিনিট আগে বাসার সমস্ত আয়োজন স্টপ করে দেন যা যেখানে আসে এইভাবে পেঁয়াজি এখনো চুলার উপরে আছে চুলা বন্ধ করে দেন এই পেঁয়াজি মাগির পরে খাবে আজকে আজকে আর দরকার নাই কারণ এখন এটা করতে গেলে আজকে দোয়াটা মিস হয়ে যাবে পনেরো মিনিট আছে এখন পরিবারের সময় আল্লাহর কাছে হাত তোলো আগে দোয়া কবুল হয় ভোর রাত দোয়া কবুলের সময় ভোর রাতে উঠে আমরা মোবাইল টিপা টিপি বন্ধ হয় ফেসবুকের নোটিফিকেশন যুবক খোলা মা বাপ চিল্লাইতে চিল্লাইতে মোবাইল হাত থেকে রাখে না এরপর এসে খাবে এমন সময় খাবে যে আর খাবারের প্লেট এক হাতে আর এক হাতে খাবারের লোকমা আর এদিকে মসজিদের মজানের হাতে মায়ে কম্পিটিশন চলে কে আগে দেয় কে মজদার আগে আদান শুরু করে না সে আগে শেষ করতে পারে কম্পিটিশন কি সাহারি না তামাশা শেষ সময় সাহারি করতে বলা হয়েছে মানে এই না যে লাস্ট মিনিট পর্যন্ত আপনি খাবেন সন্দেহসাল্ম শেষ করে ফলন নামা শুরু করতে মাঝখানে পঞ্চাশ আয়াত লাওয়ার মতো আরো দশ মিনিট সময় গ্যাপ থাকতো তাহলে

রুকিয়া সরাইয়া করেছেন সরাই ঝাঁফুকের স্মরণাপন্ন যারা হয়েছেন সার্ভিস যারা নিয়েছেন তারা জানবেন খুব ভালো করে যে কোরআন তার সবচেয়ে বড় মিরাকল হল কোরআন আল্লাহ আলমিনের এমন এক কালাম এমন এক গ্রন্থ যে এইটা তেলাওয়াতের ফলে অনেক রোগ অনেক অসুখ অনেক আধ্যাত্মিক সমস্যা এমনকি জিন জাদুর যে সমস্যা এটা ট্রিটমেন্ট তেলাওয়াতের মাধ্যমে হয়ে যায় আমার পরিচিত একাধিক মানুষ পার্সোনালি আমি খুবই চিনি ব্যক্তিগত ভাবে ফ্যামিলিগত ভাবে আমার সাথে ভালো সম্পর্ক আছে এরকম মানুষ আছে একসাথে ওমরা করতে গেছি ওনার ফ্যামিলিতে জিনের সমস্যা অনেক উপদ্রব ভয়ঙ্কর তো রমজানে যখন মক্কায় হারাম শরীফে একদিন দুই দিন তিন দিন তারা নামাজ পুরার সময় উনি ওনার ফ্যামিলি তারা সামিল হয়েছে তারা শুনেছে এরপর থেকে তাদের অসুস্থতা ভয়ঙ্করভাবে বেড়ে গেল আমাদেরকে জানালেন যে হঠাৎ করে একবার বেহস শরীর অবস্থা সহ্য করা যাচ্ছে না তেলাওয়াত কাহিনী তো আমি রাকিদের সাথে যোগাযোগ করলাম বিভিন্নভাবে পরামর্শ আলোচনা করলাম করার পরে অ্যাসেসমেন্ট করে দেখা গেল যে মেডিসিন জায়গা মতো পড়েছে অর্থাৎ এই যে তেলাওয়াত হচ্ছে সেই তেলাওয়াতের ফলে তার ট্রিটমেন্ট শুরু হয়ে গেছে তখন সে ভদ্রল আমাকে বললেন ভাই আমার তো ফ্লাইট কালকেই ছিল তা আমি ফ্লাইট টিকিট ক্যান্সেল করে নতুন করে টিকিট করতেছি আমি ইনশাল্লাহ আরো এক সপ্তাহ পরে যাবো মানে আরো এক সপ্তাহ তিনি এক সপ্তাহ থাকলেন এরপরে অনেকটা সুস্থ হয়ে তার দেশে ফিরেছেন আমার নিজের সাথে এক ব্যক্তি ঘটনা একসাথে আমরা গেছি এই জন্য ভাইয়া তারা যেন শুনতে আপনার কষ্ট হয় বিরক্তি লাগে আপনি চলে যান এক বর্ষায় শুধুমাত্র ফেসবুক ইউটিউবে আপনি প্রতিদিন অন্তত এক দেড় দুই ঘন্টা পার করে দেন আপনি টেরো পান না সেখানে পনেরো মিনিট বেশি যাচ্ছে তারা নিতে বিশ মিনিট বেশি যাচ্ছে আপনার সহ্য হচ্ছে না আপনি চলে যেতে পারলে আপনি বাঁচেন মনে হয় আপনার সময় অনেক দাম আপনি সেই মানুষ যে দিনে ঘন্টাকে ঘন্টা আপনার সোশ্যাল মিডিয়াতে মোবাইল ধরছেন যে ত্রিশ মিনিট চলে গেছে আপনি টেরো পান নেই যার শুধু একটা মেসেজ চেক করার জন্য পকেটে বের করছেন কোথায় কার মেসেজ মেসেজ থেকে কোথায় চলে গেছেন আপনি জানেন না আধা ঘন্টা শেষ চল্লিশ মিনিট শেষ সেই মানুষ যদি তারা বিনামাজে আপনার কাছে বিরক্তি মনে হয় সময় দিতে কষ্ট মনে হয় তাহলে কি জবাব আপনার কাছে দিবে এজন্য আপনার নিজের কল্যাণে নিজের প্রয়োজন আপনি তারা মনে মনোযোগ দিয়ে শুনেন মনোযোগ দিয়ে তারা শুনেন মনোযোগটা ইম্পর্টেন্ট যত মনোযোগ দিয়ে শুনবেন আপনার ভেতরে পুরো ট্রিটমেন্ট হয়ে যাবে শরীরে মুসলমানদের ঘরে আজকে যত অকল্লা যত জিনের উপদ্রব যত ব্ল্যাক ম্যাজিকের উপদ্রব ঘরে ঘরে আমাদের অফিসে ফাউন্ডেশনে একশোটা ফোন যদি দিনে আসে একশো বেশি বোনাস আসে একশোটা ফোন যদি প্রতিদিন আসে তার আশিটা আসে এই ব্ল্যাক ম্যাজিকের রোগ ঘরেই ঘরে এখন মানুষ টের পাচ্ছে না অনেক বড় বড় ডাক্তার মেডিকেল কলেজের প্রিন্সিপাল তারা পর্যন্ত এসে বলেন ভাই আর মেডিকেল কলেজের প্রিন্সিপাল আমি জানি এটা কোনো ফিজিক্যাল সমস্যা না আমার ফ্যামিলিতে এই যে সমস্যা আমি দেখছি কোনো চেক আপে কোনো কিছু ধরা পড়ছে না দেশে বিদেশে ট্রিটমেন্ট সব করা শেষ কিচ্ছু ধরা পড়ছে না রোগের কোনো প্রক্রেণা নেই এটা অস্বাভাবিক কিছু ঠিকই রুকিয়া করছে সাথে সাথে আল্লাহ তালা ফল দিচ্ছে কোরআনের যদি জীবন্ত কোনো অলৌকিকত্ব দেখতে চান তাহলে কোরআন তালাতের মাধ্যমে কিভাবে মানুষকে আল্লাহ তালা ট্রিটমেন্ট করেন এটা আপনি দেখতে পারেন ভাইরামা এই জন্য কোরআনে কিন্তু আল্লাহ এটাকে শেফা বলেছে কোরআনের মাধ্যমে আরো লাভ হয় এই জন্য আমাদের অবদানে মনোযোগ দিয়ে তারা বেশি করতে না আমাদের কল্যাণে সব যেমন হবে আমাদের ট্রিটমেন্ট হবে আধ্যাত্মিক ট্রিটমেন্টও হবে আবার বিভিন্ন ধরনের এই জিন জাদু ইত্যাদি ট্রিটমেন্ট হবে আল্লাহ আমাদেরকে তারাবিন নামাজকে সুন্দরভাবে যথার্থভাবে আদায় করা